আমার ছিল দীর্ঘ 15 বছর হাই প্রেশার, তারপরে কোলেস্টেরল, তারপর লাস্টে সুগার ধরা পড়ে ওখানে বিদেশে।
হুম।
পরে এক লোকে আপনার ভিডিও দেখার জন্য বললো, আমি দেখার পরে স্টার্ট করলাম। আপনি যেভাবে বলছেন ঠিক এভাবে স্টার্ট করার পরে এক মাসের মধ্যে আমার সবগুলো ওষুধ বন্ধ হয়ে গেছে, এখনো ওষুধ কোনো খাওয়া লাগে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সোহেল মুন্সি, আমাদের বাড়ি হচ্ছে দাউদকান্দি গৌরীপুর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি একজন প্রবাসী। তো আসলে আমি আজকে এখানে আসছি স্যারের এখানে শুকরিয়া আদায় করার জন্য আর কি, আমি যে নিয়ামতটা পাইছি।
কোথায় আপনি প্রবাস কোথায়?
জি, সৌদি আরব।
আচ্ছা ভাইয়া, ওই যে যারা এখন দেখছেন ভিডিওটি, আপনারা যেখানে থেকে যেখানে শেয়ার করবেন।
আসলে আমার মানে বলার ভাষা হারাইলেছি আর কি, আমি বুঝতেছি না কি বলবো। মানে আমার মনে হচ্ছে যে আমি এখানটা স্বপ্ন দেখতে পাচ্ছেন। আমার ছিল দীর্ঘ 15 বছর হাই প্রেশার, তারপরে কোলেস্টেরল, তারপর লাস্টে সুগার ধরা পড়ে ওখানে বিদেশে।
হুম।
পরে এক লোকে আপনার ভিডিও দেখার জন্য বললো, আমি দেখার পরে স্টার্ট করলাম। আপনি যেভাবে বলছেন ঠিক এভাবে স্টার্ট করার পরে এক মাসের মধ্যে আমার সবগুলো ওষুধ বন্ধ হয়ে গেছে, এখনো ওষুধ কোনো খাওয়া লাগে না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওষুধ বন্ধ হয়েছে মানে এটা ভুল বুঝবেন না, মানে ওষুধ বন্ধ হয় না, মানে রোগ ভালো হয়ে গেছে, এই জন্য ওষুধ খাইতে পারতেছে না।
রোগ ভালো হয়ে গেছে, একটা ওষুধও লাগে না। হ্যাঁ, তো
আবার অনেকে বলবো যে ওষুধ বন্ধ করে দিছে, এটা তো অন্যায় কাজ করছে। হ্যাঁ, মানে রোগ ভালো হয়েছে, ওষুধ খাইতে পারতেছে না, যে এখন হ্যাঁ
না না, দীর্ঘ 15 বছর আমি এই যে আপনার এই প্রেশার ওষুধটা খাইছি। আমাদের এখানে মেডিসিন বিশেষজ্ঞ উনি বলছে যে হ্যাঁ, যে আজীবন মানে যতদিন তুমি বাঁচে ওষুধটা খাইতে হবে।
দরকার নেই, নাম বলিয়েন না। হ্যাঁ, খাইতে হবে। হ্যাঁ
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার উসিলায় স্যার, আপনার জন্য আমি অনেক দোয়া করি, এবং কি আমি আর বাংলাদেশের যত মানুষ আছে সবার আহ্বান করি যে আপনার ভিডিও দেখে তারা জ্ঞান অর্জন করে।
জি, ধন্যবাদ।
এবং কি আমার গৌরীপুর পেন্নাই দক্ষিণ পাড়া, আমার গৌরীপুর ইউনিয়নে যত লোক আছে মুরব্বিয়ান, আমি অনেক ভালোবাসি এদেরকে। আমি আজকে এই ভিডিওর মধ্যে আহ্বান করি যে আপনারা সবাই আইসা ওনার ভিডিও দেখেন, দেখার পরে জ্ঞান অর্জন করে এখানে আইসা এখানে লাইফ স্টাইলটা আপনারা ই করেন, ফলো করেন, মুক্ত হন।
ফলো করে ওষুধ মুক্ত হন। অনেক ধন্যবাদ। তাহলে খেয়াল করছেন যে এই ভাই সৌদি, সৌদি না বললো, তো সৌদি থেকে যদি উনি ওখানে বসে শিখতে পারে, তাহলে এক ভাই ইংল্যান্ড থেকে শিখতে পারবে না, আর এক ভাই আমেরিকা থেকে শিখতে পারবেন না, হ্যাঁ আপনারা ওই যে কোনাবাড়ি থেকে শিখতে পারবেন না, রাজবাড়ি থেকে শিখতে পারবেন না, বুঝেন নাই কথা?
জি, সৌদি আরব। জি
তারপরে যে নেত্রকোনা থেকে শিখতে পারবেন না, কোনাকাঞ্চি থেকে শিখতে পারবেন না, যেখানেই থাকেন, বুঝেন নাই কথা? তারপরে শেখার জন্য কি এখানে আসা লাগবে?
জি না।
লাগবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।